আপনারা দেখছেন যে bishakto parthenium গাছ নিধন করার কাজে গ্রামবাসীরা হাত লাগিয়েছেন। গ্রামবাসীরা এ কাজ করছেন। নদিয়া নদিয়ার করিমপুর টু ব্লকের থানারপাড়া থানার সুবরাজপুর গ্রামের গ্রামবাসীরা এই উদ্যোগ নিয়েছে। আচ্ছা, আপনারা এই উদ্যোগ কেন নিয়েছেন?
এই উদ্যোগটা নিয়েছে আপনার শ্বাসকষ্ট, ক্যান্সার এসব জিনিসগুলো হবে। থানাপাড়া থানার বড়োবাবুর খুব উদ্যোগে ভালো জিনিস, ও বলেছে করো, খুব ভালো জিনিস। ওসি খুব ভালো কথা বলেছে যে কাজটা করুন, ভালো হবে।
পাঁচই জুন পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসটা সারা পৃথিবীতে পালন করা হয় পরিবেশ দিবস হিসাবে। তো গতকাল পাঁচই জুনের পরে আজকে ছয়ই জুন তারা এই কাজ শুরু করেছেন এবং আগামী তিন দিন এই কাজ চলবে বলে জানাচ্ছেন bishakto parthenium গাছ নিধনের কাজে। আচ্ছা, parthenium কি ক্ষতি করে বলে জানেন আপনারা?
এটা আপনার আমরা রাস্তায় সকালবেলা উঠে মাঠে যাই তো ওই আপনার শ্বাসকষ্ট হয় সেরকম মনে হয়, আর একটা খুসখুসি কাশি কাশি ভাব মনে হয়। হ্যাঁ, সেই জন্য অনেকে বলছে যে এই রাস্তার পরে যে গাছ আছে এটা তো খুব ক্ষতিকর মনে হচ্ছে, তাই মনে হয়েছে।
হুম,
তারপরে আমরা আপনার মোবাইলে দেখলাম, ফেসবুকে দেখলাম, তারপরে আমরা দেখছি তো খুব খারাপ গাছগুলো, এগুলো আমাদের কাটতে হবে বলে আমরা কালকে রাত্রি থেকে আমরা আলোচনার মাধ্যমে এটা আপনার তিন চার দিন এখন কাজটা চলবে। হ্যাঁ, আমাদের বড়, আমার নাম রফিকুল মণ্ডল।
কি নাম আপনার? বেশ, আপনারা শুনলেন যে গ্রামবাসী রফিকুল মণ্ডলের কথায় যে তিনি বলছেন যে তারা এই সকালবেলা যদি রাস্তায় হাঁটতে যায় তো তাদের শ্বাসকষ্ট হয় বলে তারা বলছেন, এবং সত্যিই তাই যে শ্বাসকষ্ট শুধু নয়, চর্মরোগ সহ বিভিন্ন রকম হাঁপানি, অ্যালার্জির মতো সমস্যাও দেখা দিতে পারে এই এই parthenium গাছ থেকে। পরিবেশবিদরা সে কথাই বলছেন। আর সেই সেই জন্য এই সুবরাজপুর গ্রামের মানুষ তারা আজকে এই পরিবেশ দিবসের পরের দিন পরিবেশকে বাঁচাতে, পরিবেশের স্বার্থে, মানুষকে ভালোবাসার জন্য, মানুষের জন্য তারা এই কাজ হাতে নিয়েছেন। যদিও এই কাজের দায়িত্ব ছিল কিন্তু সরকারের, প্রশাসনের। আজকে একশো দিনের কাজের টাকা বন্ধ রেখেছে কেন্দ্র সরকার, ফলে রাজ্য এবং কেন্দ্র সংঘাতের কারণে একশো দিনের টাকা এসে পৌঁছাচ্ছে না, ফলে একশো দিনের কাজও হচ্ছে না। আর সেই কারণে এই সব রাস্তার দুই ধারে, শুধু এই সুবরাজপুর গ্রামে নয়, রাজ্যের দেশের বিভিন্ন প্রান্তে রাস্তার দুই ধারে কিন্তু এই bishakto parthenium গাছের দেখা মেলে। আর সেই কাজ এই গ্রামের মানুষ করছেন, সুবরাজপুর গ্রামের মানুষ। তাদের টার্গেট যে আগামী তিন দিন ধরে তারা এই কাজকে করবেন, করতে থাকবেন। আপনারা কতদিন ধরে এই কাজ করছেন?
আমরা দুদিন থেকে করছি, অবশ্য এগুলি সব আমরা করবো। খুব অসুবিধা হচ্ছে, সকালে যাচ্ছি তো অনেক মানে গন্ধ বেরাচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে, মানে
হুম, বেশ, তো এই কাজ করছেন তো কেমন লাগছে, নিজেকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। নিজের দেশ বা অনেক ইসের মধ্যে থাকছে, আমাদের আয়ত্তের মধ্যে থাকছে, আমরা সাফ সুফ করছি, অনেক নিজেকে অনেক ভালো লাগছে।
কি না আপনার?
আমার নাম দেলোয়ার শেখ,
দেলোয়ার শেখ। কি করো তুমি?
আমি রাজমিস্ত্রি, মাঠের কাজ, চাষি।
তো চাষি ছেলে দেলোয়ার শেখ, সে আজকে কাজ, নিজের কাজ বন্ধ করে তিনি সমাজের জন্য, দেশের জন্য, পরিবেশের জন্য, মানুষকে ভালো রাখার জন্য এই কাজ তারা হাতে নিয়েছেন। তো আপনারা দেখলেন বা ভাবনায় সেই ছবি সরাসরি তুলে ধরলাম। আপাতত আপনারা ভাবনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন vabna।